নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা অনুশীলনী দশের অনুশীলনী দশের আমরা বারো নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো আমি একটু অসুস্থ আছি, যার জন্য আমি একটু স্লো ভাবে কথা বলবো, প্লিজ তোমরা কিছু মনে করবা না। তো দেখো, এখানে বারো নম্বর উদ্দীপকটা হচ্ছে চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে সিক্সটি ডিগ্রি উৎপন্ন করে, খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। ওকে, তো প্রথমত যেহেতু এখানে একটা খুঁটির কথা উল্লেখ আছে, আমরা প্রথমত একটা খুঁটি আঁকি। তোমরা দেখো, আমি প্রথমত একটা খুঁটি অঙ্কন করলাম। এটা হচ্ছে একটা খুঁটি, এটা একটা খুঁটি। আর এই খুঁটির দৈর্ঘ্যকে আমরা মনে করি এ বি ধরলাম, এ বি। ওকে, তো এটা যদি একটা খুঁটি হয় এবং এটা কত মিটার? এটা হচ্ছে চৌষট্টি মিটার। কত মিটার? Sixty four metre. সম্পূর্ণটা হচ্ছে কত মিটার? Sixty four metre. এখন এখানে বলছে যে চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি, অর্থাৎ এই খুঁটিটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে, মানে এই খুঁটিটা এমন একটা জায়গার মধ্যে ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পর সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে, এই কথাটার মানে কি? সাধারণত একটা খুঁটি বা একটা গাছ যদি বাতাসে বা প্রচন্ড ঝড়ে যদি ভেঙে যায়, তাহলে দেখা যাচ্ছে গাছ থেকে সেটা আলাদা হয়ে মাটিতে পড়ে যায়। কিন্তু এখানে বলছে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে মাটিতে না পড়ে এই এটাই এটার সাথে মানে মানে এভাবে লেগে আছে, খুঁটির সাথেই লেগে আছে। অনেক তোমাদের একটা ব্যাখ্যা যদি দেই, এটা যদি ধরো একটা যে গাছ হয়, মনে করো এটা ভেঙে গিয়ে এভাবে বাঁকা হয়ে রয়েছে, মানে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় নাই। বিচ্ছিন্ন হয় নাই মানে কি, এটার সাথে লেগে আছে। বিচ্ছিন্ন মানে কি, গাছটা থেকে আলাদা হয়ে যাওয়া। তো এই খুঁটিটা এমন একটা জায়গার মধ্যে ভাঙছে, তো আমরা মনে করি খুঁটিটির আহ সি বিন্দুতে ভাঙছে। কোন বিন্দুতে ভাঙছে? এখানে সি বিন্দুতে ভাঙছে, কেমন? তো সি বিন্দুতে ভাঙছে, তো আমরা লিখলাম বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। কার সাথে? ভূমির সাথে। তাহলে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখানে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, আমরা এখানে দিয়ে দিলাম ডি বিন্দু। তাহলে একটা জিনিস তোমাকে স্পষ্টভাবে বুঝতে হবে, আমাদের কিন্তু এই এবিটা কিন্তু সম্পূর্ণ খুঁটি ছিল এবং এই খুঁটির দৈর্ঘ্য কত? চৌষট্টি মিটার। এখন এই খুঁটিটা এইটুকু অংশ ভেঙে বিচ্ছিন্ন না হয়ে এই যে নিচে চলে গেছে, তোমাদেরকে যদি আরেকটু ভালোভাবে ব্যাখ্যা দিতে চাই তাহলে একটু দাঁড়াও, তোমাদেরকে আমি দেখাচ্ছি বিষয়টা। মনে করো এই হচ্ছে একটা খুঁটি, এইভাবে এটা কি হয়েছে ভেঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে এইভাবে তোমাদেরকে দেখাই, এটা দ্বারা ভালোভাবে দেখানো যাচ্ছে না, এইভাবে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে এইভাবে নিচের দিকে এইভাবে পড়ে আছে। তার মানে একটা জিনিস স্পষ্ট, এখানে যে আমাদের এসি অংশটুকু আছে এইটা কিন্তু ভেঙে কিন্তু নিচে চলে গেছে, অর্থাৎ সিডি। এটা আমি তোমাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, এখানে যে এসিটা আছে এই এসিটা আর এখানে সিডি দুইটা কিন্তু একই সমান। কেন? এখন অনেকে বলবা স্যার এটা তো দেখতেই দেখা যাচ্ছে ছোট আর এটা দেখতে দেখা যাচ্ছে অনেক বড়, কিন্তু না, এই অংশটুকু ভেঙে কিন্তু নিচে পড়ে গেছে। এখানে এখানে কিন্তু সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে, মানে এখানে আহ খুঁটির ভাঙা অংশ এখানে লেগে আছে, লেগে এইটুকু ভেঙে নিচে এখান পর্যন্ত চলে আসছে। তার মানে এখানে এসি যত বড় সিডি তত বড়, মানে এই এসি ভাঙ্গা অংশ এসিডি, মানে সিডিটা হচ্ছে এই এসি, মানে দুইটা একই। ওকে, এখন চলো আমরা কিছু মান ধরে নেই। যেমন এখানে যে আমাদের যে ভাঙ্গা অংশটুকু আছে ভাঙছে, এটাকে আমরা এক্স মিটার ধরলাম। কি ধরলাম? এক্স মিটার ধরলাম। তো এখানে সিডি যদি এক্স মিটার হয় তাহলে এসিও কিন্তু এক্স মিটারই হবে। কেন? এই ভাঙ্গা অংশটুকুই কিন্তু নিচে নিচে চলে গেছে, এই জন্য এইটাও এক্স মিটার এইটাও এক্স মিটার। তো এখন বিসি কতটুকু হবে? সম্পূর্ণ কত? সম্পূর্ণ হচ্ছে চৌষট্টি, সম্পূর্ণ হচ্ছে চৌষট্টি। এবং এই সম্পূর্ণ থেকে যদি আমি এসি যে এক্স আছে এটা বাদ দেওয়া দেই তাহলে কিন্তু আমাদের বিসি থাকবে এত মিটার। ওকে, এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা বলছি যে খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। ভাঙ্গা অংশ মানে কি? এখান থেকে এসি এর মান বের করতে হবে, অর্থাৎ সিডির মান বের করতে হবে। আমরা সিডির মান যদি বের করি তাহলে আমরা বলতে পারবো এসির মান হচ্ছে এতই, কারণ সিডি যে কথা এসি একই কথা, কারণ দুইটি ভাঙ্গা অংশ, এই ভাঙ্গা অংশটুকুই নিচে গেছে। ওকে, এখন যেহেতু আমাদের এখান থেকে এই ভাঙ্গা অংশের দৈর্ঘ্য অর্থাৎ এখানে এসি অথবা সিডি বের করতে হবে, আমরা তার আগে সংক্ষিপ্ত একটা বিবরণ দিই। আমরা লিখবো মনে করি খুঁটিটির উচ্চতা এ বি সমান চৌষট্টি মিটার, খুঁটিটির শীর্ষ, খুঁটিটির শীর্ষ কোনটি? এ, এ হচ্ছে শীর্ষবিন্দু বলা হয়। খুঁটিটির শীর্ষ এ থেকে কত মিটার? এক্স মিটার। এই এক্স মিটার ভাঙছে, কতটুকু ভাঙছে আমরা জানি না, এই জন্য আমরা মনে মনে বলবো এক্স মিটার ভাঙছে। সেই জন্য আমরা লিখবো খুঁটিটির শীর্ষ এ বিন্দু থেকে এক্স মিটার নিচে কোন বিন্দুতে? সি বিন্দুতে ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে কোণ বি ডি সি সমান ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তারপর আমরা লিখবো ধরি এখানে এসি আর সিডি কে আমরা কি ধরছি? এক্স মিটার ধরলাম। তাহলে বিসি কি হবে? বিসি সমান হবে এই সম্পূর্ণ এ বি সি হলো চৌষট্টি, আর এখানে বাঙ্গা অংশ হচ্ছে এক্স, চৌষট্টি থেকে যদি আমরা এক্স বিয়োগ করে দিই তাহলে আমরা এইটুকু অংশ পাবো, অর্থাৎ চৌষট্টি মাইনাস এক্স।
এখন খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য যদি আমাদের বের করতে চাই, অর্থাৎ এখানে এসির মান অর্থাৎ সিডি, এসি সিডি কিন্তু আমি বারবার বলতেছি একই কথা। তো আমরা সিডির মান বের করবো, এদিকে মান দেওয়া আছে কি আহ চৌষট্টি মাইনাস এক্স দেওয়া আছে। তো কোনটা যেহেতু এই জায়গার মধ্যে, এটাকে বলা হয় ভূমি, এটাকে বলা হয় লম্ব, এটাকে বলা হয় অতিভুজ। তো অতিভুজের মান বের করতে হবে, এদিকে আবার ভূমির মান দেওয়া আছে। তো অতিভুজ ভূমি কিসের মধ্যে আছে? আহ সাগরের লবণ অতি, সাইন থিটা, সাগরের লবণ অতি, লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা সাইন সূত্র অ্যাপ্লাই করতে পারি। তার আগে আমরা লিখবো ত্রিভুজ বিসিডি হতে পাই। আমরা কি লিখবো? ত্রিভুজ বিসিডি হতে পাই, ত্রিভুজ বিসিডি হতে পাই। সাইনের সূত্র অ্যাপ্লাই করব। সাইন কোণ, কোণ হচ্ছে বিসিডি, বিসিডি সমান সাগরের লবণ অতি, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে কি সিডি লিখলাম। বা সাইন এই কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, দেখলাম সিক্সটি ডিগ্রি সমান বিসি, বিসি হচ্ছে চৌষট্টি মাইনাস এক্স, চৌষট্টি মাইনাস এক্স আর সিডি, সিডি হচ্ছে কত এক্স, দিলাম এক্স। বা এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে সাইন সিক্সটি ডিগ্রির মান বের করব। তোমরা যারা যারা ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে ডিগ্রিগুলো বের করতে হয় তোমরা না পারো, এই নিয়ে কিন্তু ভিডিও আছে, তোমরা প্লিজ তোমরা দেখে নিও। তো দেখো এখান থেকে সাইন সিক্সটি ডিগ্রির মান, সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে আমরা লিখবো রুট থ্রি বাই টু সমান চৌষট্টি minus x divided by x. যেহেতু এক্স এর মান বের করবো, এক্স দ্বারা রুট থ্রি কে গুণ করলে রুট থ্রি এক্স আসবে, আর এই দুই দ্বারা কিন্তু এইটার সাথে গুণ করতে হবে, বুঝতে পারছো? তো আমরা এটাকে দুই দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কি আসবে? চৌষট্টি দুগুণে একশো আঠাশ মাইনাস দুই দ্বারা এক্স কে গুণ করলে কি আসবে? টু এক্স আসবে, বা root three x two x আছে মাইনাস, এই পাশে আনলে হবে প্লাস, সমান হচ্ছে একশত আঠাশ। যেহেতু আমরা এক্স এর মানটা বের করব এই জন্য এক্সটা কোথায় থাকবে? বাম দিকে থাকবে। এখন এক্স এর মান বের করবো, এখানে আমরা এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে এক্স এক্স কাটা থাকবে root three plus x x কাটা থাকবে হচ্ছে টু, সমান হচ্ছে একশত আঠাশ, বা এক্স ইকুয়াল টু এক্স এর সাথে এইটুকু গুণ এই পাশে আনলে হবে নিচে ভাগ হিসাবে যাবে, আর উপরে হচ্ছে একশত আঠাশ। এখন একশত আঠাশকে যদি আমরা root three plus two root three plus two দ্বারা যদি ভাগ করি আসবে হচ্ছে চৌত্রিশ দশমিক দুই নয় আট, চৌত্রিশ দশমিক দুই নয় আট। অতএব এক্স ইকুয়াল টু চৌত্রিশ দশমিক দুই দুই নয় আট মিটার প্রায়। যেহেতু আমরা এক্স এর মান পেয়ে গেছি, এক্স মানে কি ছিল আমাদের? এক্স মানে ছিল কি? এক্স মানে ছিল হচ্ছে এই সিডি, সিডি মানে কি এসি। এটা হচ্ছে ভাঙ্গা অংশ, আমরা ভাঙ্গা অংশের দৈর্ঘ্য পেয়েছি, সেই জন্য আমরা এখন লিখতে পারি অতএব খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য দৈর্ঘ্য চৌত্রিশ দশমিক দুই নয় আট মিটার প্রায়। অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এখানে এখানে বারো নম্বর প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আবার যদি বুঝতে চাও তোমরা কাইন্ডলি ভিডিওটা আবার প্রথম থেকে দেখো, তাহলে আশা করি বুঝতে পারবা। তো এখানে আরেকটা কথা হচ্ছে, আমরা বারো নম্বর অঙ্কের প্রশ্নের সমাধানটা যেভাবে সমাধান করছি, এখানে যে তেরো নম্বর অঙ্কের সমাধানটা আছে এটা কিন্তু একইভাবে হবে। অনেকে কিন্তু যারা পুরান বই মানে দুই হাজার পঁচিশ বা দুই হাজার চব্বিশ সালের যে বইটা আছে ওইটার মধ্যে দেখবে যে তোমরা সিরিয়াল মিলবে না, সিরিয়াল কিন্তু মিলবে না। বা যেরকম যেমন তোমাদের নতুন বইয়ের মধ্যে হচ্ছে বারো নম্বর অঙ্ক, তোমাদের আগের পুরান বই ছিল এটা সতেরো নম্বর অঙ্ক। তো আমি নতুন বইয়ের সিরিয়াল ভাবে সমাধান করতেছি। তো আজকে এই পর্যন্তই, আমরা নেক্সট পর্বে আমরা আরো অঙ্ক আছে এগুলো সমাধান করবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।